নির্দল প্রার্থীকে টাকা দেওয়ার অভিযোগ বাগদা থানার ওসির বিরুদ্ধে। নির্বাচনী প্রচারে বাগদা থানার ওসির বিরুদ্ধে এই অভিযোগ করল বিজেপি। পদ্ম শিবিরের অভিযোগ, বিজেপির ভোট কাটতেই এই চক্রান্ত। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন নির্দল প্রার্থী সত্যজিৎ মজুমদার। তার পাল্টা অভিযোগ, বিজেপি নেতারা টাকা খেয়ে বাগদায় বহিরাগতকে প্রার্থী করেছে। তৃণমূলের কটাক্ষ, পরাজয়ের আতঙ্কেই এই ধরনের কথা বলছে বিজেপি।
ভোট কাটার জন্য নির্দল প্রার্থীকে এর মাঝে 5 লক্ষ টাকা দিয়েছে ওসির হাত দিয়ে, এটা তাদের কথা। এবং বলছে দুদিন তিন দিন অন্তর 50,000 টাকা করে থানার মধ্যে। আপনি দেখবেন নির্দল প্রার্থী ঘন ঘন থানায় যায় রাত্রিরে।
দেবদাসবাবু এটা চেয়েছিলেন যে বিজেপির বাইরের প্রার্থী হোক আর তৃণমূলের সুবিধা হোক, টাকা নিয়ে এটা করেছেন দেবদাসবাবু এবং বিজেপির প্রার্থীর কাছ থেকে প্রচুর টাকা উনি খেয়েছেন। শান্তনু ঠাকুরের বোন যাতে জিততে পারে সেই জন্যই দেবদাসবাবু এই কাজগুলি করেছেন।
এটা এইসব তৈরি করা কথা মার্কেটে খাইয়ে কোনো লাভ নেই। এগুলো কখন বলে, যখন পরাজয় নিশ্চিত জেনে যায় তখন সেইটাকে ঢাকার জন্যে নানারকমভাবে তারা কথা বলে সেই নিজের পরাজয়ের গ্লানিটাকে ছোট করার চেষ্টা করে ঢাকার চেষ্টা করছে।
করেছেন 5 লক্ষ টাকা এই নির্দল প্রার্থীকে আপনি দিয়েছেন, তৃণমূল আপনাকে দিতে দিয়েছে। রাতের অন্ধকারে আপনি তাদেরকে অক্সিজেন দিচ্ছেন। আপনি রাতের অন্ধকারে যে কাজটা করেছেন, 5 লক্ষ টাকা এই নির্দল প্রার্থীকে আপনি দিয়েছেন, তৃণমূল আপনাকে দিতে দিয়েছে। রাতের অন্ধকারে আপনি তাদেরকে অক্সিজেন দিচ্ছেন।